বরের পছন্দের বেগুন আর টমেটোর ভর্তা, ডাল আর সবথেকে ফেভারিট ওর রান্নাটা হচ্ছে ঝিঙ্গে আলু পোস্ত। বানাতে গেলাম, উনুনে বানাতে গিয়ে এত জোরে একটু চোট পেয়ে গেছি না পায়ে, উফ সে বলার বাইরে। আপনারা রেসিপিটা দেখুন, তারপরে বলছি কিভাবে চোট পেলাম। এখানটায় উনুনটা জ্বালিয়ে নিই। প্রথমটা নিচে দিয়ে ধরাচ্ছিলাম, হচ্ছিল না বলে এবার উপরটা দিয়ে ধরিয়ে নেব। ভালোভাবে উনানটা জ্বলে গেছে, কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু মাটি লাগিয়ে নিয়েছি যাতে ধোয়ার সময় খুব ইজিলি ধোয়া হয়ে যায়। এখানটা গাছটায় তেল নিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণে, ওই 2 থেকে 3 চামচের মতন। তারপরে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দেওয়ার পর একটা শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিইনি, নাহলে ঝাল হয়ে যাবে, আমার বেটু খেতে পারবে না। এখানটায় দিয়ে দিলাম আলুটা। আলুটা আর ঝিঙ্গেটা লম্বা লম্বা করে কুচিয়েছি, ওই মাছের আলু যেমন কাটে সেরকম টাইপ। তো এখানটায় নিয়ে দিলাম একটু নুন। নুনটা পরিমাণ মতনই দিয়ে দিয়েছি। এখানটা একটা মশলা বেটে নিয়েছি, পোস্ত, কাজু আর পেঁয়াজ। একটা পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি দেখলেন তো, আর একটা পেঁয়াজ ছোটো মিডিয়াম সাইজের, বেশি বড় ছিল না, অনেকটাই তো সবজি আছে, তো দুটো পেঁয়াজ দিয়েছি, একটা কুচিয়ে একটা বেটে। এখানটায় আলুটা মানে 20%-এর মতন সিদ্ধ হয়ে যাবে, তখন ওই ঝিঙ্গেটা কেটে দিয়ে দিন। এখানে আরেকটা রেসিপি করব, ওই বেগুন টমেটোর ভর্তা। ডালের রেসিপিটাও দেখাতাম, কিন্তু খুব জোরে পায়ে চোট পেয়ে গিয়েছি জানেন, নখটা এত জোরে লেগেছে অর্ধেক নখ আমার উখড়ে চলে এসছে, এত রক্ত বেরোচ্ছিলো না, আর ছেলেটার জন্যই হয়েছে। ছেলেটাকে ধরতে গেলাম আর ইঁটে হোঁচট খেয়ে পড়ে গেলাম। তারপরে আর কি, এখানটা গাছটায় এই বেগুন আর টমেটোটাকে পুড়িয়ে নেব। এই জন্য মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছি আর রসুনগুলো ভেতরে দিয়ে দিয়েছি যাতে রসুনটাও সিদ্ধ হয়ে যায়। এখানটায় আমরা দেখে নেব যে এটা সিদ্ধ হয়েছে নাকি ঝিঙ্গে আলু পোস্ত। আর ঝিঙ্গে আলু পোস্ততে না হলুদ দেয় না, পোস্ত কাজু এই জাতীয় জিনিসে হলুদটা ব্যবহার করে না, আমি করি না। মাঝে মধ্যে যখন রঙটা একটু অন্য খেতে মন যায় তখন দেই হলুদটা, হালকা হলুদ বাসন্তী কালার টাইপের লাগে। নুনটা একটু কম লাগছিলো বলে দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা দিয়ে কষিয়ে নিলাম, কষিয়ে জল দিয়ে আরও একটু ঢাকা হতে দেবো। আর আমার বরমশাই এরকম সাদা সাদা খেতেই ভালোবাসেন, ওই জন্য আমি ওই সাদাই রেখেছি তরকারিটা, নাহলে আমাকে হালকা হলুদ ভালো লাগে বাসন্তী কালারটা। এখানটায় বেগুনটা দিয়ে দিলাম, বেগুনটাও পোড়ানো হয়ে যাবে, একসঙ্গে দুটো রেসিপিও রেডি হয়ে যাবে। আমার হয়ে গিয়েছে এটা, আর বেগুনটাও আমার হয়ে গিয়েছে, ওটাও নামাবো দাঁড়ান। এখানটায় আমি ঢেলে নিলাম একটা কাঁচের বাটিতে। দেখুন কত সুন্দর টেম্পটিং লাগছে, ভালো লাগছে। এই তরকারি গ্রীষ্মে যদি না খান তাহলে কি খেলেন, অবশ্যই বাড়িতে বানাবেন। আর যদি পোস্ত বেশি খরচা করতে না চান তাহলে কাজু দিয়েও করতে পারেন, অসাধারণ হয়। আমি আজকে পোস্তটা একটু বেশি দিয়ে করলাম। তো এখানটায় আমি বেগুনটা পুড়িয়ে নিয়েছি, তারপরে এখানটায় টমেটোটাও পুড়িয়ে নেব। পুড়িয়ে নেওয়ার পর ডালটা দেখাতাম, কিন্তু খুব মানে দুর্ঘটনা ঘটে গিয়েছে, দুটোই পোড়ানো হয়ে গিয়েছে।
এখানটায় আমি রসুনগুলোকে বের করে নিয়েছি ওই বেগুনের ভেতর থেকে। বেগুনটাকে চিড়ে তারপরে রসুনগুলো দিলাম না, সেই সময় ছালটাকে ছাড়িয়ে নেব। একটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর ওই যে ডালে বাগড়েছিলাম শুকনো লঙ্কা ওটাই নিয়েছি। আর পুড়াতে ভুলে গেছি, মানে লঙ্কাটাকে পুড়াতে ভুলে গেছি শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা যদি পুড়িয়ে করেন না, ওটা আরও সুন্দর টেস্ট হয়, কিন্তু ওই তাড়াহুড়ো আর অনেক দেরিও হয়ে গিয়েছিলো। এখানটা দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা। আর রসুনগুলো তো এটার মধ্যেই আছে, দেখলেন আমি তখন দিলাম। রসুনটাকে ভালো করে এই যে রসুনটা অনেকগুলো দিয়েছি, 3-4টে রসুনটাকেও সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। তো আমি মেখে আগে আমার ছেলেরটা তুলে নিয়েছি, তারপরে ওই শুকনো লঙ্কাটা দিয়ে মাখলাম আর দিলাম কাঁচা সর্ষের তেল। ব্যাস হয়ে গেল আজকের আমার এই লাঞ্চটা। অসাধারণ খেতে হয়, শুধু বেগুন আর টমেটোর ভর্তা দিয়েই খাওয়া হয়ে যায় ভাত, আর অন্য কিছু লাগে না। আর আমি তো ভেজ লাভার, আমার যে কোনো একটা সবজি মানে খুব ভালোভাবে হলেই হয়ে গেল। ডালটা আমি অন্য আরেকদিন দেখাবো। এই মানে ধনে পাতার ডালটা খুব সুন্দর হয়, দুরকম তিন রকমের ডাল দিয়ে করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। আসছি আরও একটি ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন।